ওনার আগে পার্টিকুলার যারা অপারেটর, যারা প্রত্যেক পাড়ায় যারা পরিষেবা দেয়, তাদের জন্য এই এক্সিবিশনটা খুবই ভালো। এই এক্সিবিশনটা আমাদের ফার্স্ট শুরু হয়েছিল উনিশশো চুরানব্বইতে।
কেবল টিভি ইকুইপমেন্টস ট্রেডার্স অ্যান্ড ম্যানুফ্যাকচারার্স এর উদ্যোগে আয়োজিত হল ছাব্বিশতম কেবল টিভির শো। বিশ্ব বাংলা মিলন মেলা প্রাঙ্গণে আয়োজিত এই মেলা চলবে তিন দিন। কেবল টিভি, ব্রডব্যান্ড, ওটিটি সময়ের সঙ্গে সঙ্গে পাল্টানো নতুন প্রযুক্তির খোঁজ, তার সঙ্গে বর্তমান প্রজন্মকে প্রযুক্তি বান্ধব করে তোলার লক্ষ্যে শুরু হয়েছে এই কেবল টিভি শো। সার্ক অঞ্চলভুক্ত দেশগুলির মধ্যে সবচেয়ে বড় কেবল অ্যান্ড ব্রডব্যান্ড শো হিসেবে স্বীকৃত এই মেলা। তিন দিনের এই মেলা চলবে উনিশে ডিসেম্বর পর্যন্ত। এবছর নতুন প্রযুক্তি এবং শিল্প সহায়ক যন্ত্রপাতি নিয়ে নব্বইটি স্টল রয়েছে, যেখানে cable connection, broadband, networking, surveillance, ওটিটির মতো টেকনোলজিক্যাল আপডেট সংক্রান্ত তথ্য এবং প্রদর্শনী থাকছে। মহারাষ্ট্র, গুজরাট, বিহার সহ দেশের বিভিন্ন রাজ্যের cable operator, broadband service provider, M S O এবং ব্রডকাস্টাররা এবার মেলায় যোগ দিয়েছেন। পাশাপাশি প্রতিবেশী বাংলাদেশ, নেপাল, ভুটানের প্রচুর কেবল অপারেটররা উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন। এছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার কেবল অপারেটররা নতুন কি প্রযুক্তি এসেছে স্টলে ঘুরে ঘুরে তার খোঁজ খবর নিয়েছেন। জিটিপিএল কেসিবিপিএল এর ডিরেক্টর বিজয় আগরওয়াল জানিয়েছেন, এটি ভারতের সর্ববৃহৎ কেবল টিভি শো। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির জন্য এবছর তাদের প্রতিনিধির সংখ্যা কম, যদিও প্রায় ষাট জন প্রতিনিধি এসেছেন এবার, যেখানে কেবল টিভি, ব্রডব্যান্ড, ওটিটি সবকিছু একসঙ্গে নিয়ে প্রদর্শিত হচ্ছে। তিনি বলেছেন, যখনই কোনো টেকনোলজি আপডেট হয় তখন মানুষই লাভবান হন, ফলে এই প্রদর্শনী মানুষকে উন্নত প্রযুক্তির মাধ্যমে পরিষেবা দেওয়ার লক্ষ্যই করা যায়। ছাব্বিশতম কেবল টিভির শোয়ের উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন এক্সিবিশন কমিটির চেয়ারম্যান পবন জাজোডিয়া, সভাপতি রাজেশ যোশী, সহ সভাপতি রাজেন্দ্র প্রসাদ আগরওয়াল সহ অন্যান্য পদাধিকারীরা। এমএসওদের পক্ষ থেকেও একটা বিপুল অংশের উপস্থিতি এদিন উদ্বোধনী অনুষ্ঠানে দেখা যায়।
এবং প্রত্যেকবারে কিছু না কিছু নতুনত্ব থাকে, কারণ এটা আমাদের ইস্টার্ন ইন্ডিয়ার সবচেয়ে বড় একটা এক্সিবিশন। কারণ আসাম, উড়িষ্যা, তারপর এমনকি বাংলাদেশ, এবার আমি ঠিক বলতে পারছি না একটু বাংলাদেশের যা অবস্থা চলছে, তা না হলে ওখান থেকে প্রচুর ডেলিগেশন আসেন এবং আমাদের প্রচুর বাইরের থেকে সব জায়গা থেকে আসে। এটা মেনলি কেবল অপারেটরসদের জন্যে, যে নতুন নতুন যে হারে ফাস্ট টেকনোলজি চেঞ্জ হচ্ছে, সেই টেকনোলজিটা অপারেটরসরা এখানে জানতে আসেন যে নতুন কি হলো, যেটা নিয়ে আমরা আরো গ্রাহককে ভালো পরিষেবা দিতে পারব। এখন তো যত সময় যাচ্ছে যে কোনো বিজনেসেরই কম্পিটিশন বাড়ছে, স্বাভাবিক এটারও। তো এক্সিবিশনটা খুবই ওনার আগে পার্টিকুলার যারা অপারেটর, যারা প্রত্যেক পাড়ায় যারা পরিষেবা দেয়, তাদের জন্য এই এক্সিবিশনটা খুবই ভালো। এই এক্সিবিশনটা আমাদের ফার্স্ট শুরু হয়েছিল উনিশশো চুরানব্বইতে, আর এবার নিয়ে আমাদের মনে হয় একুশ বছরে আমরা পা রাখলাম এবং স্টল ক্রমশ বাড়ছে। আমাদের আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হতো, তারপর এটা হয়ে যাওয়ার পর এবার লাস্ট ক বছর এখানে হচ্ছে। আমরা আশা করি আজকে first day, second day, third day major ভিড় হয়। আজকেও তাও দেখছি প্রচুর লোকজন আসছে, কারণ জানি এক্সিবিশনটা খুব ভালো আমাদের।
এনার টিম, কমিটি টিম খুব ভালো করেন। প্রত্যেক বছর নতুন দেখা যায়, নতুন টেকনোলজি, নতুন সাপ্লায়ার, নতুন আইটেম। এটা ইন্ডাস্ট্রি ট্রেডের জন্য খুব কাজে লাগছে। আজকাল টেকনোলজি ছাড়া কিছু হবে না। You have to be abreast with everything. পুরোনো টেকনিক প্রত্যেক বছর চেঞ্জ হচ্ছে, আপনাকে কী হচ্ছে জানতে হবে, না আপনি এগোতে পারবেন না।
Bureau report, channel ten.